চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে।
বড় এলিগেশন ছিল বিএনপি, বিএনপির এগেইনস্টে কথা বলতো।
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, শেষ করে এটা তো এটা তো শালীনতা হইল না।
আমাকে একটু কথা বলতে দিতে হবে উস্তাদ সাহেব, আমাকে একটু কথা বলতে।
আমরা তো আপনাদের কাছ তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন, কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর এই অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন? আমি হাসনাত আব্দুল্লাহ সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্যসেবার আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যেই ব্যানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়। অ্যাপলিটিক্যাল বলে কোনো কিছুই নাই। হাসিনা আমাদেরকে অ্যাপলিটিক্যাল বানাইতে চাইছে, কোনো কিছুই অ্যাপলিটিক্যাল না, সবকিছু পলিটিক্যালি ডিল করতে হয়। আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না, এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনি বলতে পারবেন? এখন যারা ঢাকায় আছে প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে হচ্ছে যারা ভালো পোস্টিংগুলো পাচ্ছে, কোনো না কোনোভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্ট। এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হন না কেন, যেই হন না কেন, আপনি আপনারা ভুলে যান না, আপনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন। যাই হোক, আমাদের আজকে সংগঠন এটা হচ্ছে প্রি, এটাকে নিউন্যাটাল বলে না, এটাকে ডাক্তারি ভাষায়, মানে আজকেই তো হয়েছে, হবে না নিউন্যাটাল, ও নিউন্যাটাল একটা, যাই হোক, না না কোনো ইস্যু না, যাই হোক, নিউন্যাটালের একটা বেবি আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স, এবং এটা একটা আমরা শিশু বিশেষজ্ঞের হাতেই তুলে দিচ্ছি। এবং এই শিশু বিশেষজ্ঞ আমাদের যিনি, উনি হচ্ছেন প্রফেসর ডক্টর সদরুল আলম। এই ডক্টর সদরুল আলম হচ্ছে আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের কনভেনর। উনি শিশু বিশেষজ্ঞ। আমাদের এই সংগঠনটা যেহেতু একদম শিশু, মাত্র জন্ম নিয়েছে, আমরা একজন শিশু বিশেষজ্ঞের হাতে আমরা তুলে দিচ্ছি, ওনার হাতে নিরাপদ থাকবে। আমরা ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের মেম্বার সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি doctor Abdul Ahad, M D Abdul Ahad, উনি নিউরোসার্জন। যখন আওয়ামী লীগ চিকিৎসা করতে
সবচেয়ে বড় এলিগেশন ছিল বিএনপি, বিএনপির এগেইনস্টে কথা বলতো।
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, শেষ করে এটা তো এটা তো শালীনতা হইল না।
আমাকে একটু কথা বলতে দিতে হবে উস্তাদ সাহেব, আমাকে একটু কথা বলতে।
আমরা তো আপনাদের কাছ থেকে।